যেটা গণ আন্দোলন, এই গণ আন্দোলনকে ম্যাডাম বেশি চোখ রাঙাবেন না। এই গণ আন্দোলনের সামনে অনেক বড় থেকে বড় নেতা নেত্রী তারা ফিকে হয়ে গেছে। গদি কিছু সময়ের জন্য থাকে, পদ কিছু সময়ের জন্য থাকে, খুব বেশি দিনের জন্য থাকে না। কিন্তু যা করবেন একটু ভাবনা চিন্তা করে করবেন, কারণ ভবিষ্যতে এর জবাব কিন্তু মানুষকে দিতে হবে। গতকাল সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র তিনি তৃণমূলের বিক্ষোভ মঞ্চ থেকে নাম করে সুজন চক্রবর্তী, সায়ন ব্যানার্জি 2011 সালে বদল হয়েছে, 2024-এর মধ্যে বদলাও হবে। এ তো সোজা ক্রিমিনাল ইন্টিমিডেশন, সরাসরি ক্রিমিনালি থ্রেট। উনি প্রভোগ করছেন, প্ররোচনামূলক বক্তব্য দিচ্ছেন, ইনস্টিগেট করছেন সামনে যারা বসে আছে। এমএলএ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্রিমিনাল ইন্টিমিডেশনের কাজ করছেন থানা ঢিলছোড়া দূরত্বে। আমরা তো ভেবেছিলাম থানা সুমোটো অ্যাকশন নেবে, থানা অবধি আমাদেরকে আসতে হবে এ তো অনভিপ্রেত, আমরা তো বুঝতে পারিনি যে থানা অবধি আমাদেরকে আসতে হবে। কিন্তু আমরা থানায় আসলাম, থানায় এসে আমরা গোটাটা জানালাম। অনেক এদিক ওদিকের পরে ওনারা একটা কমপ্লেন নিয়েছেন, কিন্তু পরিষ্কার কথা, খুব স্পষ্টভাবে আমরা যেটা বলেছি যে উনি যে পরিমাণে থ্রেট দিয়েছেন, এই থ্রেট শুধুমাত্র যে ফিজিক্যাল থ্রেট হতে পারে তা নয়। ওনার হাজব্যান্ড একজন আইপিএস অফিসার, আমরা কমপ্লেনে লিখেছি ওনার হাজব্যান্ড একজন হাই র্যাঙ্ক আইপিএস অফিসার, যে কোনো মিথ্যে মামলায় আমাদেরকে ইমপ্লিকেট করে দিতে পারেন। উনি যেভাবে বলেছেন বদলা নেওয়ার কথা, ফলত সেইটা নিয়ে আমরা আজকে থানায় জানিয়ে গেলাম। আমরা আশা রাখি থানা কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। যদি সোনারপুর থানা ব্যবস্থা নেন ভালো, যদি সোনারপুর থানা ব্যবস্থা না নেন তাহলে তার যা পরবর্তী জায়গা আছে সেটা আমরা করব, সেটা আমরা যাব। কিন্তু একটা কথা খুব পরিষ্কার, সোনারপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এমএলএ দাঁড়িয়ে থ্রেট করছেন যে এবছরের মধ্যে বদলা হবে। কি মিন করতে চাইছেন? কি বদলা হবে? আর কতজনকে বদলা নেবেন আপনি? একটা গণ আন্দোলন, মানুষের আন্দোলন, আরজিকরের ঘটনা নিয়ে রাজ্যের মানুষ আন্দোলন করতে নেমেছে, উনি কতজনের আঙুল নামাবেন? উনি কতজনকে থ্রেট দেবেন? উনি কতজনের বিরুদ্ধে নামবেন? উনি বুঝতে পারছেন না যে এটা গণ আন্দোলন। এই গণ আন্দোলনকে ম্যাডাম বেশি চোখ রাঙাবেন না। এই গণ আন্দোলনের সামনে অনেক বড় থেকে বড় নেতা নেত্রী তারা ফিকে হয়ে গেছে। গদি কিছু সময়ের জন্য থাকে, পদ কিছু সময়ের জন্য থাকে, খুব বেশি দিনের জন্য থাকে না। কিন্তু যা করবেন একটু ভাবনা চিন্তা করে করবেন, কারণ ভবিষ্যতে এর জবাব কিন্তু মানুষকে দিতে হবে।